Victoria sofa, full Victoria three two one.
full Victoria, এই দেখাই।
এটা হাতা রয়েছে ছয় ইঞ্চি, পায়ে রয়েছে ছয় ইঞ্চি, আশি পার্সেন্ট সার লাগাই, টোয়েন্টি পার্সেন্ট পল দিই।
হ্যাঁ, হুম হুম,
এই যে একটা গাছ কাটলে সবই সার বের হয় না।
লাভ শেপ করছেন না?
লাভ শেপ করছি, এটা অনেক সুন্দর একটা মডেল।
বাপরে বাপ। হ্যাঁ, আপনার কাছে সুন্দর লাগতেছে মানে সবার কাছে সুন্দর লাগবে, কারণ আপনি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সুন্দর লাগতেছে, কাস্টমারকে সুন্দর লাগবে। একদম হাতিলের যে মালটা, এটা আমরা নকল করছি, এটা অর্থোপেডিক্স বলা হয়, মানে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
মিরাং সেগুন কাটি, চিটাগং সেগুনের মাল তৈরি করি, অন্য কাঠ কাটি না, অন্য কাঠের মাল তৈরি করি না।
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ বছরের গুণে গ্যারান্টি, গোল্ডেন করা।
আচ্ছা, এটা গোল্ডেন কালার করা ভিউয়ার্স, এটা পিতল না কিন্তু।
একটু কাঠের ফাইবার গুলা দেখেন, কাঠের ফাইবার গুলা নিখুঁত করা।
এই যে দেখেন। আচ্ছা,
এটাও টু টু ওয়ান একটা টেবিল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি একদম সেগুন কাঠের রাজ্যে। ভিউয়ার্স, যেদিকে তাকাবেন শুধু সেগুনের furniture আর সেগুনের furniture, মানে চোখ একদম ফিরাতে পারবেন না, কারণ প্রত্যেকটা furniture কিন্তু অসাধারণ অসাধারণ করে কিন্তু ডিজাইন করা করা এবং হচ্ছে একদম আপনারা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ পাবেন। তবে ভিউয়ার্স, আজকে কিন্তু এতগুলো সেগুন কাঠের ফার্নিচারের মধ্যে আপনাদেরকে স্পেশালি দেখাবো আমরা হচ্ছে সেগুন কাঠের যে সোফা সেটগুলো, এগুলো আপনারা কিন্তু মন খুলে নিতে পারবেন, কারণ অনেকগুলো সোফা সেট দেখাবেন আমাদের এই শাহ আলম ফার্নিচারের প্রোপাইটার আমাদের মোহাম্মদ সোহেল ভাই। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলবো এবং প্রত্যেকটা সোফার দাম এবং হচ্ছে সবকিছু সম্পর্কে ডিটেলস জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আজকে নাকি আপনারা ইয়া সোফা সেট দেখাবেন? হ্যাঁ হুম হ্যাঁ
আজকে না সবসময় সব মাল দেখাই সেগুন কাঠের, আজকে একটু ভিন্ন রকম দেখাবো।
আচ্ছা হ্যাঁ
কাস্টমারকে আপনি সিনেমা করেন, সিনেমা অর্থ মানে এত বড় ভিডিও মানুষ দেখতে চান, এর জন্য খন্ড খন্ড ভাবে আজকে শুধু লেকারের সোফাটা দেখাবো, এরপরে আবার অন্য মাল দেখাবো।
আচ্ছা হ্যাঁ হুম হুম অন্য মাল দেখাবো আমরা অন্য ভিডিওতে, ভিউয়ার্স আমাদের চ্যানেলে দেখতে পারবেন। ওকে ভাই, সোফাগুলো দেখানোর আগে একটু আমাদের এই এই শোরুমে যারা আসতে চাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ঢাকা উত্তরা, উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়ি।
হুম হ্যাঁ হুম আচ্ছা ওকে। তো ভাই আমরা তো অনেকগুলো ফার্নিচারের মধ্যে সোফা দেখবো, তো কোন দিক থেকে শুরু করবো? সোফাও তো অনেক ভাই।
আমরা সোফা অনেক অনেক সোফা অনেক সোফা, কিন্তু আজকে একটু স্পেশালি আজকে সোফা দেখাবো, ভিডিও ওয়ান ভিডিও টু করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই নাকি? দেখি একটু আমরা হচ্ছে ভিডিও ওয়ানে একবার যেটা দেখবো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সোফার কিন্তু এখানে সমাহার, কিন্তু আমরা বাইরে থেকে ভাই শুরু করি।
জি
বাইরে ওই যে একটা আছে দেখেন কত।
হ্যাঁ, বাইরে থেকে শুরু। একটা নতুন মডেলের সোফা আসছে, এই সোফাটা এই পর্যন্ত Bangladesh এ কেউই তৈরি করতে পারে নাই, একমাত্র শাহ আলম ফার্নিচারই তৈরি করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি যদি দেখাই, হুম এই যে দেখেন ভিউয়ার্স, একটু সাইড থেকে ভাই আমি পুরোটা দেখাই, আপনি বলেন সমস্যা নেই।
একদম
এই যে দেখেন, বাপরে বাপ ভাই কি সুন্দর করে কিন্তু করছেন, মানে পুরোটাই চিটাগাং সেগুন।
এটা এটা একদম হাতিলের যে মালটা, এটা আমরা নকল করছি, এটা অর্থোপেডিক্স বলা হয়, মানে অনেক সুন্দর, মেরুদণ্ডের জন্য ভালো, অনেক সুন্দর একটা বাস, কিন্তু কোয়ালিটিপূর্ণ মাল যেটা বলা হয়
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ ওকে, এই যে এটা অর্থোপেডিক বলা হয় ভাই।
অর্থোপেডিক্স যেটা।
আচ্ছা, মানে যাতে হচ্ছে মানে যারা একটু শক্ত পছন্দ করে তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোম ছাড়াই ব্যবহার করতে পারবে মানুষ,
আচ্ছা, কেউ যদি ভাই, আচ্ছা ওকে, ফোম যদি চায় লাগাতে পারবে তো? হ্যাঁ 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 করতে পারবে, এই কারণে ভাইয়া বললো অর্থোপেডিক।
ফোম দিয়ে ব্যবহার করবে, কিন্তু মানুষ ফোম ছাড়াও ব্যবহার করতে পারবে।
ওকে, এই যে দেখেন কত সুন্দর, আমি কিন্তু চারপাশ থেকে দেখালাম এখানে।
আর কাঠের ফাইবার গুলো আমাদের চিটাগং সেগুনের।
এই যে দেখেন, আমি একটু দেখাই ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন।
জি
ওকে ভাই, একদম পুরোটা এটা একটা সেট থাকবে না?
হ্যাঁ, এটা টু টু ওয়ান একটা টেবিল, এই টেবিলটা
হ্যাঁ আচ্ছা, এই টেবিলটা সহ আপনারা পেয়ে যাবেন। এটা ভাই কেমন পড়তে পারে একটু বলবেন?
এটা আমরা শুধু হ্যান্ড পলিশ করি, এটা এখনো লেকার শুরু করি না, লেকার করলে আমরা এটা ভিডিওতে নিয়ে আসবো।
হ্যাঁ হুম আচ্ছা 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 হ্যাঁ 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 সাতত্রিশ হাজার টাকা।
এটা শুধু হ্যান্ড পলিশই করতেছি, নতুন মডেল বের করছি, এখনো লেকার করি নাই। এটা হ্যান্ড পলিশ, এটা একদম সাতত্রিশ হাজার টাকা Fixed rate,
ওকে ভিউয়ার্স, এখানে কিন্তু ভাইয়ারা যেহেতু সারাদিনই প্রচুর পরিমাণ অনলাইনে বিক্রি করে, ভাইয়ারা কিন্তু ফিক্সড রেট বলে দেয়, আপনারা দামাদামি করেন না। মাত্র পড়বে কত ভাই?
একদম সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। ওকে, তো আমরা একটু ভিতরে যাই যদি ভিউয়ার্স, আপনারা দেখতে পারবেন এখানে কি লেকার করা ভাই?
এখানে লেকারের সোফা দেখাবো।
ও ভাই দেখেন, হ্যাঁ
আমাদের আমরা চল্লিশ থেকে পাঁচচল্লিশ সেট পর্যন্ত লেকার করছি।
হ্যাঁ
আমরা সব মালই লেকার করবো আস্তে আস্তে, কিন্তু আপাতত যে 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 লেখা যে মালটা লেকার দেখাবো সেই মালটাই লেকার পাবেন, অন্যটা পাবেন না, বাকিটা পাবেন না।
হুম আচ্ছা, আর বাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখি একটু।
এটা হচ্ছে পিস্তল সোফা, এটা পিতলের নকশা, পিতলের নকশা লেকার পালিশ করা।
আচ্ছা ভাই, ওয়াও, এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু পিতলের নকশা করা আছে।
হুম, এটা টু টু ওয়ান একটা টেবিল, উপরে গ্লাস দিয়ে দিব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা পিস্তল সোফা, এটা হইছে সুন্দর একটা মডেল।
আচ্ছা আচ্ছা বসেন তো। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে, অসাধারণ অসাধারণ।
আর কালার কোয়ালিটিটা একটু দেখেন, কালার
এই যে দেখেন ভিউয়ার্স, আমি যদি কাছ থেকে দেখাই আপনারা দেখবেন একদম পুরো জ্বলতেছে, মানে এত সুন্দর কালার ফিনিশিং। আসলে সেগুন কাঠে এত সুন্দর কালার ফিনিশিং আপনারা খুব কমই দেখবেন। এই যে দেখেন,
এই দেখেন পায়াগুলো অনেক মোটা মোটা।
আচ্ছা এই যে দেখেন সবগুলোরই কিন্তু পায়া দেখেন ভিউয়ার্স, একদম মোটা মোটা পায়া দেওয়া হয়েছে। ভাই পায়া থেকে শুরু করে যা আছে সব সেগুন পুরোটাই।
এটা শুধু শুধু এই যে আপনার যেটা বলে পিতলটা বাদ দিয়া যে আছে সব চিটাগং সেগুন।
হ্যাঁ আচ্ছা দেখি, সব সেগুন।
আমরা আমরা চিটাগং সেগুন কাটি, চিটাগং সেগুনের মাল তৈরি করি, অন্য কাঠ কাটি না, অন্য কাঠের মাল তৈরি করি না।
হ্যাঁ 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 ওকে, তো ভিউয়ার্স এই যে এইটা কিন্তু টু টু ওয়ান এর এই সোফাটা পাচ্ছেন মাত্র ভাই কত পড়বে?
এটা আমরা শুধু পাইকারি বিক্রি করবো না, এই এই সোফাগুলো শুধু কাস্টমারের জন্য ফিক্সড রেট ছত্রিশ হাজার টাকা করে নিতে পারবে, ফিক্স।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইটা কিন্তু পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়। ওকে, তারপর যাই ভাই।
হ্যাঁ, এরপরে দেখাবো আরেকটা সোফা, আমাদের একটা সোফা,
হুম এই যে এই যে দেখেন, ও ভাই এই যে দেখেন মডেলটা সাইজ সাইড থেকে
এটাও সুন্দর একটা মডেল। একটু একটু কাঠের ফিনিশিং গুলো দেখেন আর কাঠের ফাইবার গুলা
দেখেন, আমি একটু দেখাই ভিউয়ার্স। এই যে দেখেন, মানে কি বলবো, আপনারা যে কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কাঠের ফাইবার গুলো কত সুন্দর। আর এই যে দূর থেকে ভিউটা দেখেন, মাথা নষ্ট ভাই, যেটাই নিবে সেটাতেই কিন্তু মানে এই যে ভাই এখন পিতল দিয়েছেন বেশিরভাগ গুলাতেই, খুব সুন্দর লাগে।
পিতল করে, এগুলো নিকিল না, একটা আছে না নিকিল করে, এগুলো নিকিল না, এগুলো পিতল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো পিতল করা। আচ্ছা, তো এটা এটা two two one।
Two two one একটা টেবিল পাবে, এটা ফোম টোম কিছু নাই, শুধু হ্যান্ড লেকার কালার, একদম ছত্রিশ হাজার, কোনো দরাদরি না ভাইয়া।
আচ্ছা, একটা টেবিল পাবে সাথে। আচ্ছা হ্যাঁ হুম কোনো দামাদামি হবে না ভিউয়ার্স।
আর এটা শুধু পাইকারেরা পাবে না, শুধু কাস্টমারই পাবে।
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা
আমরা তো অনেক পাইকার আছে, কিন্তু পাইকারি এটা আপাতত দিতেছি না। এই যে একটা আছে দেখেন, একটা মডেল, মানে যেটা দেখবেন ভিন্ন মডেল, ভিন্নতা আছে।
হ্যাঁ এই যে ওকে, আজকে কিন্তু যা দেখাচ্ছি ভিউয়ার্স, আমি যে সাইডের ডিজাইনটা দেখাই, এই যে দেখেন, আর এই যে এই যে দেখেন অসাধারণ হাতা, এবং আমি যদি কাছ থেকে দেখাই এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
এই হাতাগুলো অনেক সুন্দর। এইটা হচ্ছে আবার এই যে ই করা, গোল্ডেন করা।
এটা গোল্ডেন কালার করা ভিউয়ার্স, এটা পিতল না কিন্তু।
একটু কাঠের ফাইবার গুলা দেখেন, কাঠের ফাইবার গুলা নিখুঁত করা।
এই যে দেখেন, আচ্ছা
এটাও টু টু ওয়ান একটা টেবিল।
আচ্ছা, এই যে দেখেন, এই যে এই সুন্দর সুন্দর এই ফাইভ সিটের সোফার সেটটি পাবেন মাত্র ভাই কত পড়বে এটা?
এটাও আমরা শুধু মডেলের জন্য দাম বাড়াই না, শুধু কাঠের জন্য দাম বাড়াই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা মডেল হয়েছে এর জন্য দাম বেশি এমন কিছু না, এটা একদম ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা।
না ছত্রিশ হাজার টাকা। এই যে হ্যাঁ সেম কাঠ লাগছে তো এই কারণে সেম দাম।
এটা কাঠ যতটুকু লাগছে ততটুকু দাম নিব। হ্যাঁ, এই যে একটা আছে সুন্দর একটা মডেল, এটাও একটা একই মডেল,
আচ্ছা তারপর যদি দেখি, হুম আচ্ছা এই যে এইটা না, এটা আমি দেখাই দিচ্ছি, এই যে দেখতেছেন ভিউয়ার্স।
একটা মডেল।
আচ্ছা এইটা একটা, এইটা একটা মডেল ভাই, এগুলোর কি দাম বলবেন না?
এই হ্যাঁ দাম বলতেছি, এইটার দাম, এটা একটু কাঠটা বেশি লাগছে, এটা আমি দেখাইতেছি, কাঠটা একটু বেশি লাগছে।
হ্যাঁ দাম, দাম বলে দিতেন। আচ্ছা এই যে দেখেন, আমি সাইড থেকে দেখাই। আচ্ছা এটা আটত্রিশ হাজার পড়বে।
এটা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ফিক্সড রেট, অরিজিনাল চিটাগং সেগুন।
ওকে আচ্ছা হুম হুম না ভাই সম্ভবই না।
আপনি অনলাইনে সার্চ দেন পঞ্চাশ পঞ্চান্ন নিচে এগুলো পাবেন না, পাবেন না। কিন্তু আমরা আমাদের সেলটা বেশি, সেল বেশির কারণে আমরা লাভটা কমটা কম করি।
হ্যাঁ হুম আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখবো?
এই দেখেন একটা সোফা আছে, আর একটা আছে এই যে সাজানো সোফা,
আচ্ছা এই যে একটা, এই যে দেখেন, এই যে এইটা ভাই দেখবো ভাই, এটা লাভ শেপ করছেন না?
লাভ শেপ করছি। এটা অনেক সুন্দর একটা মডেল এবং আসলে আমার কাছে একদম
বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ আপনার কাছে সুন্দর লাগতেছে মানে সবার কাছে সুন্দর লাগবে, কারণ আপনি, হ্যাঁ আপনি যেহেতু তৈরি করছেন আপনার কাছে ভালো লাগলে সবার কাছে ভালো লাগবে।
হ্যাঁ সুন্দর লাগতেছে, কাস্টমার কাছে সুন্দর লাগবে।
এই যে ফাইবারগুলো ভাই একটু দেখাই, বারবার আমি দেখাচ্ছি ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স, আর এই যে পুরো ভিউটা দেখেন কত সুন্দর লাগে আপনাদের কাছে লাগবে। এই যে দেখেন ভাই, আমি জানি এই সোফাটা কিন্তু অনেক অর্ডার হবে, কারণ এটা কিন্তু আমারও ভাই চয়েস হয়ে গেছে, বুঝছেন?
এটা অনেক সুন্দর একটা মাল।
আচ্ছা এক একজনের এক এক চয়েস তো ভিউয়ার্স, আপনারা যেটা মন চায় নিতে পারেন। ভাই এটা, এটা কি কাঠ বেশি লাগছে নাকি কম লাগছে? এটা একই।
না, এটা একই কোয়ালিটি কার লাগছে, এটার দামও ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ হুম হুম
ভাইয়া আমি লাভ সীমিত করি, বিশ্বাস করেন। এই খাট এই এই মালটা আপনি অনলাইনে সার্চ দেন বা বিভিন্ন যে আমাদের কাছে নিয়ে পাঁচচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার বিক্রি করে, কিন্তু আমরা একটু লাভটা কম করি ভাই।
হুম হুম ভাবেন। আচ্ছা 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 ওকে হ্যাঁ হুম হুম
এটা আমরা যেরকম হ্যান্ড পলিশ দেখাবো, হ্যান্ড পলিশ বিক্রি করে আমরা বত্রিশ হাজার টাকা, যেরকম হ্যান্ড পলিশে দুই হাজার টাকা বানিশ লাগে, এখানে আমরা লেকারে ছয় হাজার সাত হাজার টাকা লাগছে।
হুম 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 আচ্ছা তো ভাইয়া কিন্তু সেই জন্য বারবার বলে দিছে যে এটা কিন্তু পাইকারিদের জন্য না, শুধু হচ্ছে এটা খুচরা বিক্রেতাদের জন্য।
আমরা সীমিত ব্যবসা করি ভাইয়া। এই জি জি এইটা আছে নতুন মডেল, এই পর্যন্ত আমরা অনেক বিক্রি করছি জাস্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওই যে ওই পাশে দেখলাম, ওইটা একটু ডিটেলস ভালো করে দেখাই, ওইখানে তো ভালো করে দেখাইতে পারি না।
হ্যাঁ জি,
এই যে এটা দেখেন, বাপরে তো অনেক সুন্দর একটা মডেল।
অনেক সুন্দর একটা মডেল এবং কোয়ালিটিপূর্ণ মাল যেটা বলা হয়।
আচ্ছা আমি এই যে হ্যাঁ এই যে কাঠ দেখাচ্ছি, কাঠ
আমাদের মেন কথা হচ্ছে মডেল না, শুধু কাঠ দেখান, কাঠ মডেলের দরকার নাই, কাঠ দেখান।
কাঠ দেখেন, কাঠ দেখে কিনবেন, মডেলের দরকার নেই।
হ্যাঁ
আচ্ছা এটা, এটা বলছিলেন ওইখানে, ওই পাশে কথা।
ভাইয়া একটা কথা বলি, আপনি মডেল, এটা মডেল যেরকম কাঠও ওইরকম।
হুম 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 তাহলে এটা কত বলছিলেন জানি?
ইনশাল্লাহ কাঠের কোয়ালিটিও যেরকম দিছি, মডেলের কোয়ালিটিও এরকম দিছি।
ওই বিষয়ে আটত্রিশ হাজার টাকা পড়বে।
এটার দাম আটত্রিশ হাজার টাকা। বা এটা সত্তরের নিচে ষাটের নিচে আমরা পাবেন না, রিয়েলি বিশ্বাস করেন, আপনারা সার্চ দেন।
না সম্ভব না, কাঠের দামই তো ভাই অনেক পড়ছে এখানে।
কিন্তু ওরা বিক্রি করে কয়টা জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাসে বেশি পাঁচ পিস, দুই পিস, তিন পিস, আর আমি প্রতিদিন বেশি দশ পিস।
তাহলে কম কথা।
তাইলে বলেন লাভটা।
আচ্ছা তো দেখি আমরা আরেকটা।
এরপরে দেখবো আরেকটা, ওই যে সোফা,
হুম হুম এই যে দেখেন আরেকটা যদি দেখেন আমরা, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটাও সুন্দর একটা মডেল, প্রচুর চলাচলে।
আচ্ছা আমি একটু মডেলটা একটু দেখাই দিই। হ্যাঁ ভিউয়ার্স, এটা ভাই এমন ভাবে করছেন মানে মনে হচ্ছে যে এটা একটা রকিং চেয়ার বানাই ফেলছেন। দেখেন কত সুন্দর একটা মডেল, দেখেন অসাধারণ মডেল।
না না, সুন্দর একটা মডেল, যেটার বলা হয়, এটা কি মডেল বলবো, অনেক সুন্দর একটা মডেল যেটার বলা হয়।
হ্যাঁ আচ্ছা কি, আচ্ছা আচ্ছা আমরা নাম না দিই, আপনাদের মতন নাম দিয়ে নিয়েন। এই যে দেখেন কি ভাই ফাইবারগুলো দেখলে জাস্ট মন জুড়ে যাচ্ছে ভাই, এত সুন্দর ফাইবার। এই যে দেখেন দেখেন। আচ্ছা তো ভাই এটা এটা ফাইভ সিট।
এটা টু টু ওয়ান ফাইভ সিট, দাম মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা এটা কত পড়বে? মাত্র ছত্রিশ হাজার টাকা। মানে ভাই একদম লেখার থেকে সব সহ ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে। এখানে যে লেকার মেকার করা আছে, খালি গ্লাসটা দিয়ে দিব,
হ্যাঁ যা আছে। আচ্ছা গ্যাসটা যাওয়ার সময় দিয়ে দিবে। আচ্ছা তারপর ওইদিকে ভাই অনেক দূরে দেখতেছি।
দিয়ে দিব। এরপরে দেখাবো হ্যান্ড পলিশের সোফা।
হুম আরে ভাই দেখেন কত সোফা দেখবেন, এই যে ও ভাই
এটা আছে full Victoria sofa, full Victoria three two one.
full Victoria. এই দেখাই, এই আমি একটু দেখাই ভিউয়ার্স দূর থেকে। থ্রি টু ওয়ান।
এটার হাত, এটা হাতা রয়েছে ছয় ইঞ্চি, পায়ে রয়েছে ছয় ইঞ্চি, এবং একদম কোয়ালিটিপূর্ণ মাল, যেটা ভিক্টোরিয়া বলা হয়।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন দেখেন, আরে ভাই এই যে এটা আসলে দেখলে না মনে হচ্ছে যে এটা পুরো মানে কাঠ কেটে একদম পুরো দিয়ে দিছে, মানে পুরো গাছ কেটে মনে দিয়ে দিছে, এমন একটা অবস্থা।
জি জি,
দেখেন ডিজাইনগুলো দেখেন, কাছ থেকে যদি দেখাই ভিউয়ার্স, আপনাদেরকে কাছ থেকে দেখানোর ইচ্ছা হয় আমার এই কারণেই যে ভাইয়াদের এখানে ফাইবারগুলো এই যে দেখেন ভাই রে ভাই। আচ্ছা ভাইয়া হ্যাঁ এই এটা কেমন প্রাইস পড়বে?
এটা এই যে টেবিল হচ্ছে তিনটা, এটা থ্রি টু ওয়ান, এটা হচ্ছে সিক্স সেট।
আচ্ছা তিনটা টেবিল। হুম হুম হ্যাঁ হ্যাঁ
টেবিল আছে, টেবিল উপর নকশা আছে, গ্লাস দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
এটা দাম বলছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা এটা লেখার হবে না।
আমরা শুধু লেকার কালার, এটা এটা যে হ্যান্ড পলিশ আছে, হ্যান্ড পলিশ যেটা লেকার আসে সেটা আমরা লেকার আপনাদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ তাহলে এটা কত পড়বে বললেন?
আর এটা আমাদের লেখা সম্ভব না, আপাতত যে যেটা আসে সেটা আমরা করে দিচ্ছি। এটা হ্যান্ড পলিশ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। কারণ দেখেন কি কাঠ।
এরপরে দেখবো full Victoria three one one.
হুম আচ্ছা থ্রি ওয়ান ওয়ান।
জি,
ওকে এই যে দেখেন ভাই রে ভাই কাজটা দেখছেন ভিউয়ার্স, ভাই এগুলো হাতে করা না সব?
এগুলো সব হাতে করা ইনশাল্লাহ, ও একদম নিখুঁত করে করা।
প্রত্যেকটা হাতে করা। দেখছেন এই যে আমি কাজ দেখাইলে আপনারা বুঝবেন, অসাধারণ কাজ। আচ্ছা এই যে দেখেন সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে three one one।
জি, Three one one একটা টেবিল আছে, যে টেবিল আপনার পিছনে, এই যে টেবিলটা,
হ্যাঁ আচ্ছা এই যে টেবিলটা আমি যদি দেখাই, আচ্ছা আপনারাও আরো ভিডিও কল দিলে ভাই আবার দেখাবে, সমস্যা নাই। ওকে তো ভাই এটা কত পড়বে?
এটার দাম হয়েছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা পড়বে।
থ্রি টু ওয়ান পঁয়ষট্টি, টু থ্রি ওয়ান ওয়ান পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ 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 পঞ্চাশ হাজার টাকা, অনেক কমে গেছে আপনার।
এরপরে দেখা একটা সেমি ভিক্টোরিয়া, এই যে পাঁচ ইঞ্চি হাতা, চার ইঞ্চি পায়া এবং চিটাগং সেগুন।
হ্যাঁ সেমি ভিক্টোরিয়া। হ্যাঁ আচ্ছা এই যে ওকে আমি একটু হ্যাঁ টেবিল প্লেন হবে না, এই যে এই যে এই যে এইটা হবে, এইটা হবে কিন্তু প্লেন।
এটা থ্রি ওয়ান ওয়ান। এটা টেবিলে নকশা নাই, প্লেন, এটা প্লেন নকশা। এই যে টেবিলটা প্লেন।
ওকে, এই যে এরকম।
হ্যাঁ,
আর আমি একটু আরেকবার ডিজাইনটা দেখাই দিই, তারপর আপনাদেরকে দামটা বলে দিচ্ছি। তো ভাই এইটা যদি কেউ নিতে চায় আমাদের দর্শকরা কত পড়বে?
এটার দাম হয়েছে একদম পঁয়ত্রিশ হাজার টাকা,
হুম, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা ওকে ওকে দেখি।
এরপরে দেখা যাবে two two one semi Victoria.
হ্যাঁ, two two one. আচ্ছা এই যে আমি একটু দেখাই, আসলে সেমি ভিক্টোরিয়া হলে দেখেন অনেক দাম কমে যায়, আপনাদের যার যেমন মন চায় ভাইদের কাছে নিতে পারবেন। এই যে দেখেন, ওকে, এই যে পায়াটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন।
জি,
ওকে ভাই, এটা
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই আমাদের ফিক্স প্রাইস, আমাদের কাছে সীমিত ব্যবসা, আমরা আহামরি ব্যবসা করি না।
হ্যাঁ, হুম হুম
আমাদের একদম হইলে আপনারা আইসেন, আর দরাদরি করলে আইসেন না দাদা।
হুম অবশ্যই না ভাইয়া।
এটা কালার করলে সামান্য দুই তিন হাজার টাকা ব্যবসায়ী, তার বেশি থাকে না স্যার।
হুম হুম ওকে।
এরপরে এই যে থ্রি ওয়ান ওয়ান, অভাব নাই, দেখে আইসেন ভাই।
আচ্ছা এই যে দেখেন,
এরপরে দেখাও একটা স্পেশাল কোয়ালিটি two two one semi Victoria.
হ্যাঁ হ্যাঁ two two one. আচ্ছা স্পেশাল কোয়ালিটি ভাইয়া কিন্তু বলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইটাও ভালো, এই কিন্তু এটা স্পেশাল।
এটাও কোয়ালিটি, কিন্তু এটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি। এটা স্পেশাল, এটা স্পেশাল কেমন?
আচ্ছা আমি হ্যাঁ এইটা দেখাই এদিক থেকে,
কাঠগুলো আমরা আটানব্বই পার্সেন্ট শাড়ি লাগাইছি, আটানব্বই পার্সেন্ট।
আটানব্বই পার্সেন্ট শাড়ি।
যেটা যেটা দেন একটা মানুষ অর্ডার দিল, তার টাইম নাই, তাদের জন্য এই মালগুলো তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম
এই মালটার উপরে নকশা আছে, টেবিল আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব। কিন্তু শুধু আটানব্বই পার্সেন্ট কেন বললাম, কাঠের ফাইবারগুলো একটু দেখা, একটু কাঠের ফাইবারগুলো দেখান।
ভাই ভাই রে ভাই দেখেন, এই যে এই যে একদম নিচে থেকে শুরু করে উপরে আপনারা দেখেন, মানে এগুলা কি পরিমাণ ফাইবার।
কোন এটা খিল দেওয়া, দেখেন খিল দেওয়া, খিল দেওয়া, প্রতিটা মাল খিল দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, এই যে ডিজাইনটা দেখেন, আসলেই স্পেশাল ভিউয়ার্স, আসলেই মানে আমি এই সাইড থেকেও দেখাই, ওরে ভাই দেখছেন, মানে দেখেন।
একটু কাঠের বাদামগুলো দেখেন, একটু এদিক দেখেন, একটু দেখেন, একটু ফাইবার গুলো দেখেন, আটানব্বই পার্সেন্ট সার।
আচ্ছা আটানব্বই পার্সেন্ট সার, এই কারণে কিন্তু ভাইয়া বলে একদম স্পেশাল। আপনারা কিন্তু এটাও নিতে পারেন, একদম চোখ বন্ধ করে অর্ডার করবেন হচ্ছে অনলাইন থেকে। হ্যাঁ দেখি,
এইটা এই দেখেন, এইটা কোনো পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা এই যে দেখি একটু, এইটা হচ্ছে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু এটা আটানব্বই পার্সেন্টের শাড়ি হওয়ার জন্য দশ হাজার টাকা বাড়ছে, তাহলে পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন,
হ্যাঁ আচ্ছা, তো তো আপনারা কিন্তু ভাইয়াদের কাছে শুনে নেবেন যে দাম কেন বাড়লো কেন কমলো। দেখেন তো এইটাও নিতে পারবে, আপনারা সরাসরি এসেও দেখেও নিতে পারেন, সমস্যা নেই।
নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর দেখি ভাই, এই যে দেখেন,
এরপর একটা দেখো বাঘ পায়া সোফা, বাঘ পায়া সোফা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন কি পায়া সোফা দেখছেন, ও হ্যাঁ আচ্ছা এই যে বাঘের মতো নাকি?
হ্যাঁ, এটা বাঘ পায়া আমাদের দোকানের ভাইরাল সোফা যেটা বলা হয়। এটা হচ্ছে two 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 one.
হুম Two two one.
এটা টেবিলের নকশা আছে এবং হাতা রয়েছে ছয় ইঞ্চি, পায়ে রয়েছে ছয় ইঞ্চি।
হুম আচ্ছা আচ্ছা, এই যে আমি আপনাদের এখানে আসলে শুধু ফাইবারই দেখাই আমি বেশিরভাগ, কারণ হচ্ছে আসলে অনেকে তো ভাই সেগুন বলে বেগুন কাঠ দিয়ে দেয়, কিন্তু আপনাদের আসলে মানুষের কথা যদিও বলা উচিত না, তারপর বলতে হয় মাঝে মাঝে ভাই।
একটু কাঠের ফাইবার গুলো একটু দেখান, জাস্ট শুধু ফাইবার। শোনেন, এই মালটা আপনার চল্লিশও বিক্রি করা যায়, যদি একটা আকাশি একটা সেগুন, একটা আকাশ একটা সেগুন দিয়ে মিক্স বলে, কিন্তু এটা মিক্স নাই, এর জন্য দামটাও কম নাই।
এই যে দেখেন, হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা এটা কত পড়বে ভাই?
এটা এটা দাম পঞ্চান্ন ছিল, আমরা পঞ্চাশ করে দিছি।
হ্যাঁ
সারা সারা বাংলাদেশি কাস্টমার নাই, টাকা নাই মানুষের, এই জন্য আমাদের একটু, আমরা যে মাল খারাপ দিছি এমন কিছু না, আমাদের লাভের সংখ্যাটা একটু কমাই দিছি, কমাই দিছি।
হুম না না একটু কমাই দিয়েছেন। আচ্ছা তাহলে ভিউয়ার্স এটা পাচ্ছেন মাত্র কিন্তু কত ভাই?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা। আমি একটু ভালো করে দেখাচ্ছি কেন, যাতে ওনারা সুন্দর করে স্ক্রিনশটটা দিতে পারে। ওকে, তারপর দেখাই।
এরপর দেখাবো একটা ডাবল হাতা।
হ্যাঁ
এই সেমি ভিক্টোরিয়া দেখলেন না, সেমি ভিক্টোরিয়া দেখেন এক হাতায় কাজ দেখছেন, কিন্তু এই হাতে আবার কাজ, এটা দুই হাতায় কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, ও এই যে, এই যে, এই সাইড, এই সাইডটাও কিন্তু কাজ থাকবে।
হুম, এই দেখেন দুই হাতায় কাজ, এটা ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়ার কোয়ালিটি করছি।
এই যে দেখেন, আমি যদি দেখাই, এই যে দেখেন।
দেখেন এই দেখেন, এইটা দেখাইলে হবে, এইগুলো একটু দেখান
আচ্ছা, ও ভাই দেখেন ফাইবার। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, কাছ থেকে দেখেন। ও ভাই রে ভাই, হ্যাঁ, এই যে দেখেন টেবিলটা তো ফাইবার দেখেন, ভাব।
নিখুঁত। এই যে দেখেন অরিজিনাল চিটাগং সেগুনের বৈশিষ্ট্যই এইটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন দুই হাতায় কাজ, দুই হাতায়, হ্যাঁ এই দেখেন এই হাতায় কাজ, এই হাতায় কাজ।
হুম, দুই পাশেই কিন্তু কাজ পাবেন আপনারা। ওকে, এই যে দেখেন।
আমরা সিঙ্গেল হাতায় কাজ দেখাইছি, এখন ডাবল হাতায় কাজ দেখাইলাম।
হুম হুম, আচ্ছা, আচ্ছা, থ্রি ওয়ান ওয়ান।
থ্রি ওয়ান ওয়ান, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান,
ওকে, মানে ভাইয়ার এত সোফা যে ভাইয়াই ভুলে যায় যে কোনটা কত, তাই না?
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন সাতত্রিশ হাজার কেমন হলো, এটা এক হাতায় কাজ, ওইটা এক হাতায় কাজ, এটা দুই হাতায় কাজ, মাত্র এক দুই হাজার টাকা। যতটুকু খরচা গেছে ততটুকু নিচ্ছি ভাই, বিশ্বাস করেন জুলুম করি নাই, আল্লাহ জুলুম পছন্দ করে না, আমরা জুলুম করি না মানুষের সাথে।
হুম, না না, যতটুকু লাভ করা উচিত ততটুকুই করছেন।
হ্যাঁ এই যেখানে এই যে আর একটা আমরা সেমি ভিক্টোরিয়া দেখাইছি না, এই এক হাতায় কাজ দেখাইছি, এটা দুই হাতায় কাজ, দুই হাতায় কাজ।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ওই যে দুই হাতের কাজ আছে। এই পাশে ভাই এটা কি ডিজাইন করছেন, ভালোই তো লাগতেছে, দেখি আমি একটু। ভাই দেখেন কি সুন্দর ডিজাইনটা। ওকে, এই যে দেখেন।
একটু কাঠের ফাইবার গুলো দেখেন মানুষ, আমরা কাঠ কাটি কোন কাঠ বাঁচি না, আমরা সব আশি পার্সেন্ট সার লাগাই এখানে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে বাঁচার কোনো বুদ্ধি নেই, একদম গাছটাই দেখে বেঁচে নেয় ভাইয়ারা। এই যে দেখেন, আমি যে কাছ থেকে দেখে আপনাদের, আপনারা বুঝবেন অনেক সুন্দর ভাই। আচ্ছা, তো এইরকম করে কিন্তু আপনারা বানায় নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে একদম সারা বাংলাদেশে। আচ্ছা, তবে এটা কেমন পারে বা কয় সিট?
এই এটা আমাদের দাম সাতত্রিশ হাজার। শোনেন আমরা আরেকটা কথা বলি, আপনারা শুনেন, কাস্টমারের উদ্দেশ্যে কথাটা বলতেছি।
হ্যাঁ জি, হুম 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 হুম
আমরা আশি পার্সেন্ট সার লাগাই, টোয়েন্টি পার্সেন্ট পল দিই।
হুম হুম,
এই যে একটা গাছ কাটলে সবই সার বের হয় না, অর্ধেক পল বাড়ে, অর্ধেক সার বাড়ে, অর্ধেক পল বাড়ে, অর্ধেক সার বাড়ে।
না সম্ভব না।
যেগুলো পঞ্চাশ পার্সেন্ট সার পঞ্চাশ পার্সেন্ট পল, এটা আমরা অন্য জায়গায় বিক্রি করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা শুধু এইখানে অনলি অন এই মানে ভিডিওতে যেগুলো আমরা অনলাইনে যেগুলো বিক্রি, আশি পার্সেন্ট সার বেশি আর টোয়েন্টি পার্সেন্ট পল বিক্রি করি।
শাহ আলম ফার্নিচার থেকে। হুম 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 হুম, ওকে,
আর এর জন্য আমাদের জানি না কতটুকু রেট, কিন্তু আমরা সীমিত লাভ করি।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখো একটা সিম্পলের ভিতরে সোফা,
সিম্পল ডিজাইনের মধ্যে সোফা ভাইয়া। এই যে দেখেন ভিউয়ার্স।
আমরা তো লেকার সিম্পলের ভিতরে দেখেছি, এটি হ্যান্ড পলি সিম্পলের ভিতরে দেখাইলাম।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওকে, সাইডের ভিউটা দেখাই।
এটা টু টু ওয়ান একটা টেবিল পাবেন। আমাদের কাঠের কোয়ালিটি দেখবেন, আমাদের ফুল চিটাগং সেগুন আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল, অরিজিনাল চিটাগং সেগুন, আমাদের কোনো মিক্স নাই স্যার।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, না না না, কখনো কিন্তু আপনি মিক্স পাবেন না ভাইয়াদের কাছ থেকে, ভাইয়ারা বারবার বলে দিচ্ছে। আর আসলে আসলে কি এই যে দেখলেই বোঝা যায়, এখানে মিক্স দেখলে কিন্তু বোঝা যায় তো। আচ্ছা, তো ভাই এটা কত পড়বে সিম্পলের মধ্যে?
এটার দাম ফিক্স বত্রিশ হাজার টাকা।
হুম হুম, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, দরাদরি করবেন না, দরাদরি করলে আসার দরকার নাই, আমরা সীমিত ব্যবসা করি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর দুই নম্বর কথা, ভেজাল কেন দেবো ভাই? ভেজাল আল্লাহ তো আমাকে দিতেছে, এটা ভেজাল দিল দুই হাজার টাকাই কমলো, তিন হাজার টাকা কমলো, এই তিন হাজার টাকা কি আমি ছয়তলা বাড়ি করতে পারবো?
হুম, হ্যাঁ, হুম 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 কখনোই না।
এটা বরকত নাই। আল্লাহ অল্প দিবে, অল্পের ভিতরে বরকত আছে আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা, ওকে।
আপনারা আসেন শাহ আলম ফার্নিচার আসেন, যদি আপনার মন তৃপ্তি না হয় আমার কাছে গাড়ি ভাড়া নিয়ে নিবেন।
হুম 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 হুম
অনেক মানুষ একটা নিতে আসে, একটা নিয়ে আসে, তিনটাও নিছে, এমনও রেকর্ড আছে।
হুম হুম হ্যাঁ, বাপ রে বাপ।
আমাদের দাম এবং কোয়ালিটি একটু অন্যরকম।
হুম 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 হুম
এইটা আপনি পৃথিবীর কোথাও বত্রিশ পাবেন না। আমরা পাইকারি বেশি তিরিশ হাজার টাকা, ওরা নিয়ে বিয়াল্লিশ হাজার চল্লিশ হাজার বিক্রি করে।
হুম হুম তো অবশ্যই। তো ভাইয়া আমরা আসলে নেক্সট ভিডিওটাতে মানে এটা কি পার্ট টু করবেন আপনি?
হ্যাঁ, পার্ট ওয়ান পার্ট টু, নাহলে অনেক বড় হয়ে যায়, কাস্টমার দেখতে চায় না, দেখে অনেক মানুষই দেখে, আমাদের চল্লিশ মিনিট পাঁচচল্লিশ মিনিটের ভিডিও দেখে, কিন্তু একটু ছোট করলাম।
আচ্ছা আচ্ছা, আমরা হ্যাঁ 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 আচ্ছা
অনেক মানুষের জীবনের হায়াতই ছোট, এই জন্য মানুষ ছোটটা ছোটটা দেখতে চায়।
আচ্ছা, ওকে। তো এই ভিডিও যারা দেখতেছেন ভিউয়ার্স, আমরা এই ভিডিওতে একটু বলে দেই অর্ডার করার সিস্টেমটা। ভাইয়া অর্ডার যারা করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের আগে হোম ডেলিভারি দিত, এখন আমরা হোম ডেলিভারি বন্ধ করে দিছি।
হুম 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 হুম
আগে আমাদের হোম ডেলিভারি ছিল, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতাম, এখন আমরা হোম ডেলিভারি দেই না যে কোনো কারণে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর মাল পাঠিয়েছি, কাস্টমার খুদ ধরে, খুদ ধরে পাঁচ হাজার টাকা কম দেয়।
হ্যাঁ আচ্ছা
আবার এটা মাল পাঠাই দিছি, কয় ব্যাংকে টাকা দিব, আবার কয় ভাই একটু বসেন আসতেছে, টাকা নাই দিচ্ছে।
হুম আচ্ছা
এত কাহিনীর চেয়ে আমরা এখন হোম ডেলিভারি বন্ধ, এখান থেকে আইসা দেখে নিয়ে যেতে হবে।
হুম আচ্ছা। আর আমিও হুম হুম হুম
শোনেন, আমি একটা কথা বলি, সে আমাকে পাঁচ হাজার টাকা কম দিল, দুই হাজার টাকা কম দিল, সে কোনো আমার টাকাটা দিতে হবে আজকে দিন আর কেয়ামতের দিন দিতে হবে।
হুম হুম হুম
এর জন্য আমি চাই না আমার জন্য কেউ গুণাগার হোক, গুণাগার কম জানি সে আমার টাকাটা দিল, সে তো আমার টাকাটা দিতে হবে।
হুম অবশ্যই।
এর জন্য আমি ওই ব্যবসা করব না, আমার এখান থেকে আইসা দেখে নিয়ে যেতে হবে।
হুম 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 ওকে। আর ভাই এগুলো গ্যারান্টি কেমন থাকে?
আমাদের শুধু পঞ্চাশ বছরের চিটাগং সেগুন, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নাই ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে হুম
কাঠের জিনিস ফাটতে পারে, ফাটলে সারা বাংলাদেশে সার্ভিস করে দিব, কিন্তু গুণের গ্যারান্টি আছে।
ওকে পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছরের ভিতরে একটা দিন যদি আমার মামাই, আমার এই ব্যবসা আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমি পাইছি।
হ্যাঁ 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 আচ্ছা,
জুড়ে আইসা কানা জুড়ে আইসা বৈশা মিষ্টি খা, হ্যাঁ এরকমই আমি জুড়ে উড়ে আইসা জুড়ে বসি নাই, আমার বাবার ব্যবসা আমি করতেছি ইনশাআল্লাহ।
উড়ে উড়ে এসে জুড়ে বসে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা আপনাদের মনের মতন সোফাগুলো বানিয়ে নিতে চান বা এই রেডিমেড সোফাগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আর ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু ভাই আপনারা তো বানায়ও দেন কাস্টমাইজ করে।
হ্যাঁ, আমাদের মেন হচ্ছে অর্ডার।
হুম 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 হ্যাঁ
কেউ যদি অর্ডার দিতে চান কিন্তু টাইম দিতে হবে, অর্ডার দিয়ে অর্ডার আমাকে আজকে দেন আজকে দেন এমন অর্ডার হতো টাইম দিতে হবে।
হুম ওকে ওকে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা বাড়াবো না, এবং আমাদের নেক্সট কিন্তু আরো একটা ভাইয়াদের ভিডিও আসতেছে, ওইটাতে কিন্তু অন্যান্য furniture যেগুলো সেগুলো দেখাই দিব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।